নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Maitrayee's vlog থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন যা গরম পড়েছে, এই গরমের সময় শরবত বা জুস ছাড়া চলবেই না। প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে আমি কিন্তু এই তরমুজের জুস বা শরবত তৈরি করে তোমাদেরকে শেয়ার করব। কিভাবে আমি তরমুজের শরবত বা জুস তৈরি করছি তোমরা নিশ্চয়ই ভিডিওটা প্রথম থেকে দেখবে। ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে যে বেল আইকন আছে সেটা প্রেস করলে তোমরা আমার অন্যান্য রেসিপিগুলো পেয়ে যাবে। এমনকি কি কি আমি রেসিপি দিচ্ছি তোমাদের কাছে তা তোমরা নোটিফিকেশনে দেখতে পেয়ে যাবে। তোমরা এর আগে নিশ্চয়ই তরমুজের শরবত বা জুস করেছো বা খেয়েছো, কিন্তু আমি কিভাবে করছি সেটা তোমরা নিশ্চয়ই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে। শুরু করছি আমি তরমুজের জুস বা শরবত। দেখো, এখানে একটা বড় তরমুজ আমি নিয়ে নিয়েছি। এই তরমুজটাকে আমি এই দু ভাগ করে কেটে নেব। দু ভাগ করে কেটে নিয়ে এই যে এখানে এর খোসাগুলোকে ছাড়িয়ে নেব। বেশ লাল আছে তরমুজটা। খোসাগুলোকে আমি ছাড়িয়ে আরও আমি ভাগ ভাগ করে নিচ্ছি। বা এই খোসা না ছাড়িয়েও আমি এই যে মিক্সি জার নিয়ে নিয়েছি, মিক্সি জারের মধ্যে এগুলোকে পেস্ট করে নেব। বিচিগুলোকে কিন্তু ছাড়িয়ে নিতে হবে। বিচিগুলোকে অল্প অল্প বিচি থাকলেও কোনো ক্ষতি নেই, কিন্তু বিচিগুলোকে ছাড়িয়ে নিলে ভালো হবে। এগুলোকে ছাড়িয়ে এমনি করে আমি নিয়ে নিচ্ছি। এই যে এর মধ্যে যে বিচিগুলো বা দানাগুলো আছে, বেশি কিন্তু দানা নেই, অল্প অল্প দানায় আছে। এই দানাগুলোকে আমি সরিয়ে দিচ্ছি, পেস্ট করে নেব। দেখো এমনি করে করে নিয়ে নিতে হবে। কাছে আসবে বা চোখে আমার পড়বে, দানাগুলোকে আমি ছাড়িয়ে নেব। দেখো আমার দানাগুলো বের করা হয়ে গেছে। এখানে আমি মিক্সি জারে নিয়ে নিয়েছি পুরো তরমুজ। এরপরে আমি এর মধ্যে এক চামচ, তরমুজ এমনিতে মিষ্টি হয় সেই জন্য আমি বেশি মিষ্টিটা দেব না, 1 টেবিল স্পুন আমি চিনি দিয়ে দিলাম। যে যেমন মিষ্টি খায় স্বাদ অনুসারে দিলেই ভালো হবে, তাই আমি নিজের স্বাদ অনুসারে আমি 1 চামচ দিয়ে দিলাম। এরপরে আমি জল দিইনি, নিজের থেকে যে জলটা জুসটা বেরিয়েছে এটা কিন্তু আমি এখন একটু ছেঁকে নিচ্ছি। অনেক সময় কি বিচিগুলো থাকে বা গোটা গোটা এই যে দানা দানা আছে, সেগুলো ছেঁকে নিলে জুসটা ভালো লাগবে।
এখানে আমি এই যে গ্লাস আছে, দুটো গ্লাসের মধ্যে আমি একটা গ্লাসে ঢেলে নিলাম। আরও জুসটা ভালো করে এমনি করে করে ছেঁকে নিলে কি হবে, এর মধ্যে যে গোটা গোটা আছে তরমুজগুলো সেগুলো ছাঁকা হয়ে যাবে। দেখো কিন্তু আমি এক ফোঁটাও কিন্তু জল দিইনি, নিজের থেকে যা তরমুজের মধ্যে জল ছিল এই জুসের মধ্যে হয়ে যাচ্ছে। দেখো আমার পুরোপুরি দু গ্লাস হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এই যে এখানে পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি, পাতিলেবুর রস দিয়ে দিলাম, একটাতে দিলাম। আর অল্প করে বিট নুন আছে, বিট নুন হাফ চামচ, এক টেবিল স্পুনে হাফ চামচ করে এটাতে দুটো গ্লাসের মধ্যে ভাগ করে আমি বিট নুনটা দিয়ে দিলাম। আরও অল্প করে আমি পাতিলেবুর রসটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এর সঙ্গে আইস কিউব দুটো করে আইস কিউব দিয়ে দিচ্ছি। এর সঙ্গে কিন্তু আমি কোনো সোডার জাতীয় কোনো জিনিস দিচ্ছি না, আইস কিউবে দিয়ে দিলাম, আর কোনো জলও ইউজ করিনি। এখানে দুটো দিলাম, এখানে দুটো দিয়ে দিয়ে আমি এই যে সাজানোর জন্য, ডেকোরেশন করার জন্য এই দুটো লেবু আর পুদিনা পাতা। এছাড়া পুদিনা পাতা যদি খাওয়া যায়, পুদিনা পাতার ফ্লেভারটা যদি কারোর ভালো লাগে, তখন পুদিনা পাতা একটু থেতো করে নিয়ে এই শরবতের মধ্যে বা জুসের মধ্যে দিয়ে দিলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। ভালো করে একটু থেতো করে দিয়ে দিলে ভালো লাগবে। এই হয়ে গেল আমার ওয়াটারমেলন বা তরমুজের জুস বা শরবত কমপ্লিট হয়ে গেছে। দেখো তোমরা এইভাবে কিন্তু করবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। এখন গরমের সময় খেতে কিন্তু খুব ভালো লাগে এই তরমুজের শরবত বা জুস। বাড়িতে তৈরি করতে কিন্তু কষ্টই হবে না, যেসব বাড়িতে উপকরণগুলো আছে সেই উপকরণ দিয়ে এই শরবতটা তৈরি হয়ে যাবে। আজকে এই পর্যন্ত, পরের রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।